সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে যে শাহীওয়াল জাতের গাভী এবং বাচ্চা আছে সেই বাচ্চাগুলো, গাভী সহ বাচ্চাগুলো, এবং দেশি জাতের যে গাভী এবং ছোট ছোট বাচ্চা সেই বাচ্চা সহ গাভী কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। তো দেখতে পাচ্ছি এখানে একটি শাহীওয়াল জাতের অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গাভী এবং সাথে ষাঁড় বাচ্চা। এই যে মাশাআল্লাহ, দেখেন একেবারে চৌবাড়িয়া হাট সেরা বললেও ভুল হবে না দর্শক। এই ধরনের গরু কিন্তু আজকে এক পিসে এসেছে, আমরা লক্ষ্য করছি। মাশাআল্লাহ, পালার মতো কিন্তু একটি গরু দেখেন দর্শক। এই যে ষাঁড় বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা কিন্তু দর্শক। তো চলুন চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে।
চারটা নিয়ে আসছেন না? তো আগের তুলনায় কি অবস্থা হাটের?
ভালো।
ভালো না? ক্রেতা সমাগম কেমন দেখতেছেন এই মুহূর্তে এসে? ভালো না? তো এই জোড়াটার কত কি চাওয়া হচ্ছে চাচা?
নব্বই আর এক লাখ।
এক লক্ষ নব্বই হাজার না? সুপ্রিয় দর্শক, এই যে এই শাহীওয়াল জাতের জোড়াটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এই যে অনেকটাই বেশি চাইতেছে, কারণ একটু বেশি চাইবে এটাই স্বাভাবিক। আপনারা এসে দাম দর করে এই গরুগুলো সংগ্রহ করতে হবে। এই যে দেখেন, দাঁতে কয়টা আছে চাচা? এটা দু দাঁত না? সুপ্রিয় দর্শক, এই যে গাভীটির বয়স কিন্তু দাঁতে দুইটা মাত্র। বাচ্চাটার বয়স কত? কতদিন?
চার মাস।
চার মাস। দর্শক এই যে চার মাস হয়েছে এই বাচ্চাটি হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু দর্শক এই জোড়াটা। এই যে মাশাআল্লাহ, সাথে কিন্তু ষাঁড় বাচ্চা, বাচ্চাটিও কিন্তু কোয়ালিটি সম্পন্ন। পাটিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
ষাট বাষট্টি, পঁয়ষট্টি।
ষাট বাষট্টি বলতেছে না? তো কেমন কি টার্গেট করতেছেন আজকের হাট অনুযায়ী?
আমি সোয়াত্তর হলে দেবো।
সত্তর হলে ছাড়তে চাচ্ছেন। এই যে দেখেন দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা হলে এই যে ছাড়তে যাচ্ছে এই গরুটি। কোয়ালিটি সম্পূর্ণ, সাথে ষাঁড় বাচ্চা। এই ধরনের গরু কিন্তু অনেক পরিমাণে উঠেছে আজকে চৌবাড়ি হাটে। আপনারা এসে দেখে শুনে দাম দর করে এই গরুগুলো সংগ্রহ করতে হবে। এই যে দেখেন দেখেন এই যে ভালো মানসম্পন্ন কিন্তু গরু আজকে হাটে লক্ষ্য করছি। এই যে দামাদামি চলতেছে অলরেডি। এখানে একটি বড় মাপের এই যে গাভী গরু দেখতে পাচ্ছি আমরা, লক্ষ্য করছি একটু বড় মাপেরই গাভী দর্শক এটা। এই যে এই যে সাথে কিন্তু মনে হয় এটা বকনা বাচ্চা হবে হয়তো। এই যে চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ দিলে ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা গাই বাচ্চা,
গাই বাচ্চা নিয়ে আসছেন না? আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার কম,
কম না? হ্যাঁ। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকে হাটে?
কিনা বেচাই তো নাই বর্তমান।
কিনা বাছাই নাই, অনেকটাই পরিস্থিতি খারাপ তাহলে তো।
না,
এই জোড়াটার কত কি চাওয়া হচ্ছে?
চারশো একশো পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ না? সুপ্রিয় দর্শক, এই যে গাভীটির সাথে কি বাচ্চা চাচা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই যে সাথে পেয়ে যাচ্ছেন ষাঁড় বাচ্চা। এই যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া হয়েছে এই জোড়াটির। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই যে পেন্সিল বাটের একটি গরু বললেও ভুল হবে না দর্শক। চাচা বয়স কত বাচ্চাটার?
বয়স আজকের দিন যে আড়াই দিন আছে।
আড়াই দিন হচ্ছে, মানে মানে আজকে দিন গেলে তিন দিন হবে আর কি।
হ্যাঁ, তিন দিন হবে।
এটার কি
আড়াই দিন মানে বুধবার বেলা বারোটার সময় হয়েছে, তাহলে আড়াই দিন।
দুধ কত লিটার হবে এটার?
দুধ এখন বর্তমান সাত লিটার।
সাত লিটার দুধ হচ্ছে অলরেডি।
হ্যাঁ, অরিজিনাল এটা।
এই যে দেখেন দর্শক, সাত লিটার দুধ কিন্তু অলরেডি হচ্ছে। আর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটার কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর।
এক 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 গার বাচ্চা দুটো, এক গার বাচ্চা দাও, এক গার বাচ্চা দুটো দাও।
এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ।
শালা গেট কাটারে ভিডিও করো।
তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
দাম বলতেছে পঁচিশ হাজার, সাতাশ হাজার।
পঁচিশ সাতাশ এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী আপনি?
হ্যাঁ, ধরেন তিরিশের ওই পার।
তিরিশ প্লাস। সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ তিরিশ প্লাস হলে আর কি ছেড়ে দিতে যাচ্ছে চাচা। এ ধরনের কিন্তু গরুগুলো অনেক লাভবান হয়। এই যে দেখেন, এই যে তলা মাঠের গেট আপটা একবার দেখেন, লক্ষ্য করেন দর্শক। এই যে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একেবারে পালন উপযোগী, আমরা যেটা বলি একেবারে পালন উপযোগী কিন্তু। এই যে ভাই, কেউ যদি এই গরু সংগ্রহ করতে চায় একটু আপনার নাম্বারটা বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, আমার মুখস্থ নাই ভাই।
নাম্বার মুখস্থ নাই না? তাহলে আপনার ঠিকানাটা বলেন।
চকসমরা, মান্দা থানা, হ্যাঁ, কুসুম্বা,
মান্দা থানা না কুসুম্বা? ওখানে আপনার নাম বললে আপনার নামটা কি?
মোহাম্মদ লালচান।
মোহাম্মদ লালচান। হ্যাঁ, নাম বললেই বাড়ি দেখাই দেবে না?
হ্যাঁ।
এই যে দর্শক, এই ধরনের গরু কিন্তু বাড়িতে গিয়ে আপনারা সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন, এই যে মান্দা নওগাঁ কুসুম্বাতে গেলেই পেয়ে যাচ্ছেন এই ধরনের গরু। এই যে লাল টকটকে বাচ্চা, এই যে সাথে ভালো মানের কিন্তু একটি গাভী লক্ষ্য করছি দর্শক। এই ধরনের ভিডিও আপনাদের জন্য অনেক কষ্ট করে দিচ্ছি। এই যে কি বাচ্চা ভাই এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? এই যে দেখেন দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু এই ধরনের গাভীর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ষাঁড় বাচ্চা। জোড়া কত চা হচ্ছে ভাই?
তাও একশো পঁয়তাল্লিশ ভাই,
এক লক্ষ পঁয়তাল্লিশ। দুধ কত লিটার আছে এটা?
একটা সাত কেজি।
এক টানে সাত কেজি হবে।
জি, না তো চারটা।
দাঁতে কয়টা? এই যে দেখেন দর্শক, এক টানে কিন্তু সাত লিটার দুধ।
অরিজিনাল অরিজিনাল লাল শাহীওয়াল সিন্ধির বাচ্চা ভাই, দামড়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
এই যে দেখেন অরিজিনাল লাল শাহিওয়াল বাচ্চা কিন্তু দর্শক। পার্টিরা কেমন কি বলতেছে ভাই এই মুহূর্তে এসে?
পঁচিশ সাতাশ
পঁচিশ সাতাশ বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আপনি?
তিরিশের ভিতরে হলে বেঁচে লাগবেন ভাই, তিরিশ হাজারের ভিতরে হলে বেঁচে।
বেছে ফেলে দিবেন। এই যে দেখেন দর্শক, পঁচিশ সাতাশ এরকমই বলতেছে। তো তিরিশ হাজার টাকা হলে আর কি ভাই ছেড়ে দিতে যাচ্ছে। যে ভালো মানের গাভী, এরকম গাভী কিন্তু আজকে বহুত চৌবাড়িয়া হাটে এসেছে। হ্যাঁ, যারা সংগ্রহ করতে চাচ্ছেন এই ধরনের গরুগুলো আজকে হাটে এসে দেখে শুনে দামদার করে আপনাদেরকে নিতে হবে দর্শক। এই যে দেখেন, হ্যাঁ ভালো মানের গরু। এই যে দেখেন, শাহীওয়াল জাতের কিন্তু অনেক অনেক গাভী আজকে লক্ষ্য করছি। এখানে দেশি জাতের একটি গাভী এসে চাচারা নিয়ে এসেছে, একটু চলুন কথা বলি। আসসালামু আলাইকুম। জোড়া কত কি চা হচ্ছে চাচা?
জোড়া নব্বই।
নব্বই হাজার। এই যে দেখেন দর্শক, সাথে কি বাচ্চা এটা?
বেটি।
বেটি বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই যে সাথে বকনা বাচ্চা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একেবারে দেশি জাতের বাচ্চা সহ গাভী। হ্যাঁ মাশাআল্লাহ, এরকম পালন উপযোগী গাভী কিন্তু আপনারা অনেকে অনেক দেখতে পাচ্ছেন এই চৌবাড়িয়া হাটে। আর যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য উপযোগী সময় ওইটা, কারণ গরু প্রতি অনেকটাই দাম কম। আমরা যেটা কথা বলে জানতে পারলাম যে গরু প্রতি অনেকটাই দাম কিন্তু কম। একটু আরো আপনাদেরকে দু একটা জোড়ার দাম দর জানানোর চেষ্টা করি অল্প পরিসরে। হাটে বৃষ্টি হচ্ছে, একটু অল্প পরিসরে বৃষ্টি হচ্ছে, সেই কারণে ক্রেতা সমাগম অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। এই যে এখানে একটি দেশি গাভী সহ বাচ্চা দেখতে পাচ্ছি, তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই গাই বাচ্চা ভাই,
গাই বাচ্চাই নিয়ে আসছেন না? আর জোড়া কত চা হচ্ছে ভাই?
জোড়া ভাই নব্বই চাচ্ছি,
নব্বই হাজার না? সুপ্রিয় দর্শক, এই যে জোড়া নব্বই হাজার টাকা চাওয়া হয়েছে, একটু চাবেই নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। চলো একটু জানানোর চেষ্টা করি। পার্টিরা কেমন কি বলতেছে ভাই?
আশি বিরাশি বলছে ভাই।
আশি বিরাশি বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
ওই ওরকমই আইডিয়া আমার, দিয়ে দেবো দুই এক কথা। আর
দু এক কথার মধ্যে দিয়ে দিবেন আর কি, অল্প একটুর কারণে আটকায় আছে। তো সাথে কি বাচ্চা এটা?
বেটা বাচ্চা ভাই,
বেটা বাচ্চা। দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে চার দাঁত।
চার দাঁত। সুপ্রিয় দর্শক, এই যে সাথে পেয়ে যাচ্ছেন ষাঁড় বাচ্চা, দাঁতে মাত্র চারটা। এই যে দেখেন অল্প বয়স। এই ধরনের গরুগুলো কিন্তু আজকে হাটে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। যারা ক্রয় করতে চাচ্ছেন এই ধরনের গরু অনেক অনেক আমদানি হয়েছে হাটে, এসে দেখে শুনে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চৌবাড়ি হাটে। এই যে দেখেন চৌবাড়ি হাট মান্দাতে এই ধরনের গরু আপনারা সংগ্রহ করতে পারছেন দর্শক। এই যে দেখেন, এই যে ভরপুর আমদানি।